এই বাস্তব কথাগুলো একটাবার শুনুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
সংসারের কাজ করতে করতে সারাদিন এক মিনিট সময়ও মনে হয় পাই না একটু আরাম করার জন্য।
এই এত বক বক করতেছো কেন? চুপ করে কাজ করবা, চুপ করে। কানে ধরো, কানে ধরো।
কি বলো কেন,
আমি যা বলবো তাই করতে হবে। খুব সহজ, খুবই সহজ। সারা জীবন সংসার করবা, কথা শুনবা না, এমন একটা সময় গিয়ে এমন কাজ করে দেবো যে জীবনে খালি ঘুরতে থাকবা, বুঝছো? খুব সহজ।
কি বলো তুমি?
ইচ্ছা করলে ঘাড় ধরে বের করে দেওয়া যায় যে কোনো সময়, যে কোনো টাইমে। ঘরের বউদেরকে যে কোনো সময় স্বামীরা বের করে দিতে পারে, এনি টাইম। পছন্দ হলো না, ঘাড় ধাক্কাতে বের করে দেবো। আর তোমার চেহারাটা দেখছো, রাস্তাঘাটে এত সুন্দর মেয়েগুলো দেখি, ওদেরও চেহারা আর তোমারও চেহারা, মানে ঘরের ভিতরে ঢুকলেই মেজাজটা খারাপ হয়ে যায়।
এখন তো আমার চেহারা ভালো লাগবেই না, বিয়ের সাত বছর হয়ে গেছে। এই সাত বছর আগে আমি যেরকম ছিলাম তখন তো ঠিকই আমার পিস পিস ঘুরছ।
সাত বছর আগে কিরকম ছিল সেরকম তুমি এখন থাকতে পারো না।
কিভাবে থাকবো? তোমার সংসারে কাজের লোকের কাজ করি, শিক্ষিকার কাজ করি, রাঁধুনির কাজ করি,
শিক্ষিকার কাজ করো।
সব করি, তোমার বাচ্চা কাচ্চাকে পড়াই, তোমার জন্য রান্না করি, ঘর ঘর মুছি, কাপড় ধুই, বাথরুম পরিষ্কার করি, সব কিছুই করি, সংসারে বাজার করি।
এই সকালবেলা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে থেকে তোমার কাজ কি, পরোটা কি?
তোমার মতে আমি কিছুই করি না, শুধু তোমার মতো না, অনেক পুরুষ মানুষই মনে করে যে বউ কোনো কাজই করে না।
হ্যাঁ বলো, তুমি করো কি বলো?
উঠছি সেই ভোর পাঁচটার সময়,
বা বাবা উঠে করছো কি?
করছি কি, দুই বালতি কাপড় ধুইলাম, ঘর মুছলাম, এই যে বিছানা টিছানা পুরো বাসার ফার্নিচার মুছলাম, এখন আবার রান্না করবো, বাচ্চা কাচ্চা তো আছেই, তোমার জন্য নাস্তা বানাইলাম, বাচ্চা কাচ্চাকে খাওয়াইলাম, এগুলো কি কাজ না?
কাজ, সবকিছুই কাজ। তার ভিতরে একটা কাজ হলো নিজের ফিটনেস, চেহারা, সৌন্দর্য, এগুলোর পিছনে সময় দাও।
শোনো শোনো শোনো, আমি বলি, শুধু সব সময় দেখলে হয় না যে ওই সাকিব আল হাসানের বউ চিকন এ সুন্দর, তিন বাচ্চার মা হয়ে গেছে, ওই মিথিলা সুন্দর, ওই অমক সুন্দর, মেহজাবিন সুন্দর, এগুলো দেখলে হয় না।
তো
মেহজাবিন, মিথিলা, এই সাকিব আল হাসানের বউ কি আমাদের মতো ওই ঘর মুছে, কাপড় ধোয়, রান্না করে? ওরা শুধুমাত্র নিজের শরীরের যত্ন করে, বুঝছো? তুমি আমাকে এসব কাজ থেকে ইয়ে দাও, আমি খালি নিজের যত্ন করি, তা তো পারবা না।
যে পারে সে সবই পারে,
পাইছো একটা কথা। আর শোনো, তোমার যে এখন আমাকে ভালো লাগে না, যখন তখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আসলে এটাই সত্য কথা, পুরুষ মানুষ মেয়ে মানুষের যখন ভালো লাগে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
দিতে পারবোই তো।
এই যে এখন সাত বছর হয়েছে সংসার জীবন, এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে চলে যেতে হবে, আবার চল্লিশ বছর সংসার করার পর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেও চলে যেতে হবে। এটাই মেয়ে মানুষের জীবন। আর আমি বলবো, আমি তোমার সংসার থেকে চলে যেতে রাজি আছি, তবে তুমি আমাকে, আমি সাত বছর আগে যেরকম ছিলাম, বিয়ের সময় যেরকম ছিলাম, ওইরকম আমাকে বানাই দাও, আমি চলে যাচ্ছি।